তো হ্যালো বন্ধুরা, আর একটু ভিডিও না চলে আসলাম তোমাদের মাঝে। এখানে ছোটোখাটো খেলা হচ্ছে, বাচ্চারা খেলা করছে, খুব সুন্দর খেলা, দারুণ খেলা করছে। দর্শক আসছে। ফার্স্ট প্রাইজ হচ্ছে এই ট্রফিটা, খুবই সুন্দর।
ভিডিও করছে মানে
দর্শক আমার এই যে বড় ফলোয়ার ম্যান, তো
ভিডিও করছে মানে। এইটা কি রে? ও কি এ বল খেলা জিতেছে।
দারুণ দারুণ দারুণ।
কার এটা?
এ কেন রে ওরে ইট মারছিস?
কি দেখি একটু, হ্যাঁ দেখি একটু শুনি। এটা না মেয়েটার সঙ্গে ইয়ে জিতেছে, এ জিতেছে, এটাই দে বল খেলা, এ জিতেছে তোর নাকি?
জামাই দেখে দেখি না দেখ বোকাচোদা কালকের হেভি হেভি ইয়ে করছিল।
গাল দিদি বলিস তোর আমি একবার ঘন্টায়।
আরে বলছে করছে, বলে আমার বেটে আসতে ভালো লেগেছে, বলে হ্যাঁ, বলে হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু গোসের পিসটা একটু ছোট হয়েছে।
তুমি কি বলতে চাইছো এবার বলো দিন দেখি, খুব তখন থেকে বক্তব্য দিচ্ছে।
ও বলতে চাই টেরা মামু, টেরা মামু বিশাল ভালো, আমি এইটা বলতে চাই।
খেলা হচ্ছে এখন দারুণ।
এই শুধু টাকা নেই, এই এই লাইফের জন্য খেলা হচ্ছে দারুণ।
দশ টাকা করে বাজি যাচ্ছে খেলা, বল পড়ে গেছে পুকুরে,
সবাই চলে যাচ্ছে তুলতে।
এবার ঠাকুরে চলে গিয়েছে।
ইয়াং ম্যান, প্লেয়ার প্লেয়ারের কষ্ট হয়ে গেছে রে।
মারবি তো বন্ধুরা।
বল চলে গেল পুকুরে, এখন বল তোলার জন্য সব অপেক্ষা করছে। ট্রফিটা না চলে গেলি কেন? এটা ফার্স্ট প্রাইজ ট্রফি।
তবে কে যারা জিতবে তাদের
হুম,
দেখি, এটা হেভি লাগছে আমার।
মুন নিচ্ছি কেন তুই?
যে জিতবে তাদের দশ টাকা করে বাজি গাইস,
অটো বেশি মুন নিবি না সাকিব, চপ।
টপিটা কই?
গাইস দশ টাকা করে বাজি গাইস,
এ ক টাকার বাজি হচ্ছে এটা?
দশ টাকার বাজি হচ্ছে গাইস, এক লাখ একশো এক টাকা,
দশ একশো এক টাকা রাকিব রানিয়েছে, একশো এক টাকা, এক লাখ একশো এক টাকা,
এই বাজিটা হচ্ছে কত? এটা
এটা দশ লাখ,
দশ দশ টাকা করে বাজি হচ্ছে নাকি?
দশ লাখ,
এটা কত করে হচ্ছে?
দশ লাখ,
দশ কোটি,
দশ টাকার কি বাজি খেলা হচ্ছে রে?
চলো এক লাখ টাকা করে,
দশ লাখ এক টাকা, এক হাজার এক টাকা চারশো পঞ্চাশ।
তোকে পাঁচ টাকা তো কথা বলতে বলেছি আমি।
এক লাখ দুশো কুড়ি হাজার টাকা।
দেখুন গাইস সুজা চলে যাচ্ছে। এগারো দুগুণ বাইশ,
এ আলামিন যাবি না?
সব
বড় সব গুটপাকা।
তেতাল্লিশ, চুয়াল্লিশ, দশটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, দশটা দশটা চুয়াল্লিশ। তাহলে ওই মালেরা হেরে যাবে তাই তো? তোদের তো একটা গোল দেওয়া আছে তো, দুটো, আর ওদের তো জিরো তো। এই বুড়ো ধেড়ে হেরে যাবে। যা আছে গিয়ে সেই পাঁচ পুকুরে গিয়ে চুম মারবে, ডুম মারগে যা।
বাজিটা দিয়ে দিয়ে দাও।
তোমরা কোথায় আসছো?
দিল্লি বোম্বেতে, বোম্বে,
আসি বোম্বেতে আসি, বোম্বে,
মাদ্রাসাতে আসছো? মাদ্রাসায় কিরম কি পড়লে?
বোম্বে টিকিট গোস্ত ভাত খাবো।
গোল হয়ে গেল, ভিডিও নিতে পারলাম না, গোল হয়ে গেছে এই মাত্র।
গোস্ত ভাত খাবো নাকি?
ঠিক আছে মা, হ্যাঁ দশ টাকার বাম্মা। কি করে বল
ওর মুখে কুল্লি কই যাচ্ছিল, ওর মুখে কুল্লি কই যাচ্ছিল।
গোল হয়ে গেলে কিন্তু আমার এখানে ভিডিও উঠে গেছে, দেখা যাবে
এ তোর মেয়ে করবো না
পরে, দেখে নেবো না আমি গোল হয়েছিল কিনা।
হয়নি হয়নি, বাঘ আছে শালা মোটা।
মোটা নুনু দেখা যাচ্ছে, মোটা তোমার গাঁ দেখা যাচ্ছে, তোমার গাঁটা ঠিক করে দাও,
এ পুরো ফটকে দেবো একদম।
মান না ধরে
চুটবে না বেশি, ঠিক আছে?
তুই গাল দিচ্ছিস কেন? পুরো একদম ফটকে দেবো একদম।
ছাড়বো না, ছাড়বো না, দেখে নাকি মেরে চুরে দেবো।
বল পুকুর লেগে গেল বন্ধু, মাঠ থেকে না মারা হলো, বল পার হয়ে গেল। থোড়ো থোড়ো
ওই দাঁড়া, দুজনে ধরে দেখেন দাদা ক্যামেরা কেন
গোল হয়ে যেতে পারে। হ্যালো,
সব পোঙা ধরে হ্যালো।
তাড়াতাড়ি রেডি করে খেলা করে শুরু শুরু করুন, নাহলে দেখছি।